এই দেখেন, আমি আপনাকে অনুপ্রাণিত করার জন্য বলি, ভাস্কর্যের প্রশ্ন আসলো, আমরা বললাম ভাস্কর্য যে নামেই বানানো হোক, এটা মূর্তি। মুসলিম সমাজে মূর্তি সংস্কৃতি কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না। ক্ষিপ্ত হলেন উনি মনে করবেন বাবা মূর্তি বানাবেন, দেশের সম্পত্তি দিয়ে তো না, বাবার সম্পত্তি দিয়ে বানাবেন উনি, সমস্যা নেই। পদ্মা সেতুটা আমার বাবার টাকা দিয়ে বানিয়ে দিয়েছেন উনি, ঠিক না? পদ্মা সেতু বানিয়েছেন বাবার টাকা দিয়ে, পদ্মা সেতুর লিংক রোড, এক্সপ্রেস হাইওয়ে বানিয়েছেন তোমার ব্যক্তিগত, তোমার বাপদাদার মিরাসি সম্পত্তি থেকে, তাই না? কি বলেন? এরপরে সেই এত বিশাল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট, তার কপালের উপর বিশাল একটা বেদি বানিয়েছেন। কি বানিয়েছেন? একটা বেদি। এরপরে সেই বেদির উপর বিশাল এক মূর্তি বানাবেন। কত স্বপ্ন ওনার, কত পরিকল্পনা। সেই বেদিটা হবে ওনার বাবার মূর্তি, সেই বেদিতে বসবে। বাংলাদেশের মানুষ যখনই পদ্মা সেতুর দিকে রওনা করবে, তখনই তার বাবার চরণে কদমে, তার বাবার চরণে শ্রদ্ধা অবনত হবে। এই ছিল তার স্বপ্ন যে একটা মুসলিম জাতি ধীরে ধীরে হিন্দুয়ানি কালচারের দিকে ধাবিত হবে, একত্ববাদের চেতনা উলুণ্ঠিত হয়ে সেই শিরকি চেতনা মুসলমানদের সমাজে বাস্তবায়িত হবে। এই স্বপ্ন ছিল ওনার। বাদশাগুলো কিছু বলল না। আমরা বললাম যে না, হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানায়, ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। প্রত্যেক ধর্মাবলম্বী স্বাধীনভাবে যার যার ধর্ম পালন করবে, ওটা নিয়ে আমাদের কোনো কথা নাই। বরং সব ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা থাকবে, এটাই ইসলামের সৌন্দর্য। কিন্তু 90% মুসলমানদের সম্পদ দিয়ে মুসলমানদের এলাকায়, মুসলমানদের সমাজে জাতীয় স্থাপনার ভাস্কর্যের নামে মূর্তি বানিয়ে মুসলমানদের সমাজকে মূর্তি সংস্কৃতির দিকে ধাবিত করা হবে, আরেক সমাজ বেঁচে থাকতে এটা হতে পারে না। আমাদের উপর উনি খুব খেপলেন, খুব রাগান্বিত হলেন, এত খেপলেন, এত খেপলেন যে বলা যায় না। মানুষ বেশি খেপলে মাথা খারাপ হয়ে যায়। তিনি নমরুদের মতো আচরণ শুরু করলেন। কার মতো? আমি পরিষ্কার ভাষায় বলেছি, আজও বলি, একটা নমরুদ, একটা ফেরাউন, একটা কারুন, আর একটা আব্দুল্লাহ ইবনে উবাই রাইসুল মুনাফিকিন। চারটাকে একটা গ্লাসের মধ্যে গোলাইলে একজন শেখ হাসিনা।
যদি ব্যাখ্যা করতে চান, আমার কাছে তার স্পষ্ট ব্যাখ্যা আছে, ব্যাখ্যা ছাড়া কথা বলি না, যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে আমি দেখায় দিব। ওনার প্রতি ব্যক্তিগত কোনো আক্রোশ আমার নাই, ব্যক্তিগত কোনো ক্ষোভ রাগ অনুরাগ থেকে আমি বলছি না কথা, কিন্তু উনি তাওহীদ এবং শিরকের প্রশ্নে উনি শিরকের পক্ষ নিয়েছেন, আমরা তাওহীদের পক্ষ নিয়েছিলাম, আমরা তাওহীদের কথা বলেছিলাম, উনি শিরককে বাস্তবায়ন করার চেষ্টা করেছিলেন। তাওহীদ এবং শিরকের লড়াইয়ে আমরা আনন্দ হয়েছি, আমরা মজলুম হয়েছি, তিনি আমাদের উপর জুলুম করেছেন। আর জালেম আর মাজলুমের লড়াইয়ে প্রথমে ওনাকে বিজয়ী দেখা দিয়েছে, চূড়ান্ত বিজয় ওয়াল আখিবাতুল মুত্তাকিন আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, আমার নেতা তোর নেতা, বিশ্ব মুসলিম এক হও, লড়াই করো, জিহাদ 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, আমাদের কথা আমি আখেরি পয়গাম, ফাতাবিরু ইয়া উলিল আবসার, আল্লাহর কোরআনের চিরন্তন আহ্বান, শিক্ষা গ্রহণ করো, অতীত থেকে শিক্ষা নাও, ভবিষ্যতে আর কেউ এই ধরনের অপচেষ্টা চালাবেন না। জুলুমের পথ বড় ভয়ঙ্কর পথ। জুলুম যারা করে, আর জুলুম যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত এই জুলুমের মাত্রা বাড়তে বাড়তে জুলুমটা বহু অন্ধকার হয়ে তোমাকে ঘিরে ধরবে। শুধু আখিরাত নয়, এই দুনিয়াতেও যে বা যারা জুলুমের পথ অবলম্বন করবে, জুলুমের কারণে মাজলুমের হাজারি আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে, মাজলুমের ফরিয়াদ আর আল্লাহর আরশের মধ্যখানে কোনো পর্দা নাই। হাজার হাজার মানুষ মজলুম হয়েছে, এমন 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 ষড়যন্ত্র করেছে, বিশেষ করে যারা যারা আল্লাহর দ্বীনের কথা বলে, যারা আল্লাহর দ্বীনের পথের সৈনিক, তাদের সঙ্গে সবচেয়ে মর্মান্তিক আচরণটা করা হয়েছে। নমরুদ যেটা করেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তির বিরুদ্ধে কথা বললেন, মূর্তির বিরুদ্ধাচরণ করলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত করে ক্ষান্ত হয় না। আগুনে নিক্ষেপ করলেই কিন্তু চলতো, কিন্তু নমরুদ শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ায় নাই। আগুনে নিক্ষেপ করার আগে নমরুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে, ওনার সারা শরীর থেকে ইজ্জতের কাপড় খুলে নিয়েছে, ওনাকে বিবস্ত্র করে ফেলেছে। চিন্তা করতে পারেন, এই পৃথিবীতে অসংখ্য অগণিত নবী আল্লাহ প্রেরণ করেছেন, একজন মাত্র নবী যাকে আল্লাহ উপাধি দিয়েছেন খলিলুল্লাহ, মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু। সারা দুনিয়ার মানুষ কাপড় পরে আছে, আর আল্লাহর বন্ধু গায়ে কাপড় নাই, খোদার আরশ থরথর করে কেঁপে উঠেছিল। আজ কেন করেছিল নমরুদ এই কাজটা? যে তুমি আমার মূর্তির বিরুদ্ধাচরণ করলা, আমি শুধু তোমাকে আগুনে পুড়াইয়ে ক্ষান্ত হব না, আমি তোমার শরীর থেকে ইজ্জতের কাপড় খুলে ফেলব। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম লাঞ্ছিত করতে চেয়েছিল। ইতিহাস কি বলে? ইব্রাহিম আলাইহিস সালাম লাঞ্ছিত হয়েছেন না নমরুদ লাঞ্ছিত হয়েছে? কিয়ামতের দিন সারা পৃথিবীর সমস্ত মানুষ যেদিন বিবস্ত্র থাকবে, উলঙ্গ থাকবে, কোন নারী পুরুষ কারো শরীরে কাপড় থাকবে না। আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ। সর্বপ্রথম গোটা মানব সভ্যতার সামনে, সমগ্র মানব জাতির সামনে আমার আল্লাহ কুদরতের কলম কুদরতের হাতে তাকে সর্বপ্রথম কাপড় পরিধান করাবেন, তার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইজ্জত দেওয়ার মালিককে এই বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদী এই ব্যবস্থার সবচেয়ে ভয়ঙ্কর দিক যেটা ছিল, সেটা হলো সমস্ত তাওহীদের যারা মুয়াজ্জিন ছিল, যারা তাওহীদ এবং একত্ববাদের কথা বলতো, তাদের সকলকে অসম্মান করার চেষ্টা করেছে, অপমান করার চেষ্টা করেছে, প্রত্যেকের নামে মানহানিকর মামলা দিয়েছে। শুধু হত্যা মামলা নয়, মানহানিকর মামলা দিয়ে তার সাক্ষী বানিয়েছে, বাদী বানিয়েছে, সব কিছু তার বাড়ি থেকে তৈরি করে এনে নমরুদ, ফেরাউন, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাইদের এই যুগের অনুসারী হিসেবে নিজেকে সে প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ পাক যখন তাকে ধ্বংস করেছেন, নমরুদ এবং ফেরাউনকে আল্লাহ যেভাবে ধ্বংস করেছিলেন, তাকেও আল্লাহ পাক ঠিক সেভাবেই ধ্বংস করেছেন। ফেরাউনকে আল্লাহ এমনভাবে ধ্বংস করেছেন, শুধু ধ্বংস হয় নাই, কিয়ামত পর্যন্তের জন্য ফেরাউন শিক্ষণীয় হয়ে থেকেছে। নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন, শুধু ধ্বংস করেন নাই, কিয়ামত পর্যন্ত একটা দৃষ্টান্ত, একটা স্যাম্পল হিসেবে বিশ্ববাসীর সামনে জালিম আর অত্যাচারীদের জন্য স্যাম্পল হয়ে আছে। আল্লাহ তোমাকে, তোমার হাতে সব শক্তি ছিল, গোটা রাষ্ট্রযন্ত্র তোমার হাতে ছিল, বিশাল সাম্রাজ্যবাদী শক্তি তোমাকে আশ্রয় দিয়েছিল। কয়েকটা আবাবিলের মতো ছোট বাচ্চা, বলেন, ছোট ছোট বাচ্চা যারা অনেকেই সাবালক হয় নাই, অনেকে নাক দিয়ে টিপ দিলে দুধ পড়বে, সব সর্বোচ্চ বয়স তাদের 25 বছর, অর্থাৎ এখনো পরিণত বয়সে কেউ পৌঁছে নাই। এই সমস্ত ছোট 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 বাচ্চাদের হাতে আল্লাহ তোমাকে এমন নাকানি চুবানি খাওয়াইলেন, 12 পদ দিয়ে 5ই আগস্ট দুপুরে লাঞ্চ করার প্রস্তুতি। কয় পদ? 12টা পদ। যারা গণভবনে গিয়েছে তারা তো নিয়েছে, 12 পদ একসাথে কেউ আনতে পারে নাই, কেউ খায় আসছে, কেউ নিয়ে আসছে, করছে। যারা গিয়েছিল তাদের মুখে শুনেছি 12 পদ, দেশে 1500 মানুষের বেশি রক্তে লাল, টেকনাফ থেকে তেতুলিয়ায় তরুণ তরুণ ছেলে মেয়েদের রক্তাক্ত দেহ রাজপথে পড়ে থাকতেছে, সারা দুনিয়া হতবাক। আর যার নির্দেশে হত্যাকাণ্ড চলছে সে 12 পদ দিয়ে লাঞ্চ করার আয়োজন করে। চিন্তা করতে পারেন কতটা নৃশংসতা একজন মানুষের মধ্যে থাকলে এই কাজ করতে পারে। আল্লাহ পাক তার অন্তর থেকে মায়া দয়া নামক যে জিনিসটা সে উঠে গেছে, এই জন্যই সে এটা করতে পেরেছে। এটা কেন হয়েছে? আল্লাহ তার অন্তর থেকে মায়া দয়া কেন উঠে নিয়েছেন? কারণ সে আলেম সমাজের সঙ্গে নমরুদের সেই আচরণ সে করেছে। আল্লাহ পাক ভবিষ্যতের জন্য সকলকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। আমাদের জন্য শিক্ষা হলো হে ঝিকরগাছাবাসী, হে বাংলার তাওহীদি জনতা, কোরআন প্রেমিক তাওহীদি জনতা, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এই বার্তা আমি দিয়ে দিতে চাই, আল্লাহ নবীর পক্ষ থেকে তোমাদের কাছে বার্তা দিয়ে দিতে চাই। আসো, আমি আর তুমি কদম উঠাই, আমি আর তুমি কদম উঠাই, আমি আর তুমি রাস্তায় কদম ফেলতে শুরু করি, মঞ্জিল পর্যন্ত পৌঁছানো আল্লাহর জিম্মাদারি। বাধা আসবে, লড়াই হবে, চূড়ান্ত লড়াইয়ের বিজয় হবে ইমানদারদের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলামত শুরু হয়ে গিয়েছে। এই আলামত বলছে কথা, বাংলার একটি ইসলামী বিপ্লবের জন্য উর্বর।
লিল্লাহি তাকবীর। কোরআনের আলো, সংসদের আলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুহতারাম হাজিরিন, আমরা আমাদের কথাগুলো বললাম। আমরা সকলে একত্ববাদের ভিত্তিতে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ। যারা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে চায়, ঐক্যের মাধ্যমে হাজার বছরের ইসলামী যে ঐতিহ্য রয়েছে, মুসলমানদের পূর্বসূরীদের পক্ষ থেকে আমাদের কাছে যে আদর্শ রেখে গিয়ে দেওয়া হয়েছে, সে আদর্শের পথে পথ চলে, সাহাবায়ে কেরামের পথে পথ চলে, পূর্বসূরীদের পথে পথ চলে, সমস্ত জালিমের মোকাবেলা করে আমরা যদি আমাদের দায়িত্বটা পালন করতে পারি, বিজয় দেওয়ার মালিককে, বিজয় দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছুটা দেখিয়েছেন যেন আমরা অনুপ্রাণিত হয়ে সামনের দিকে সাহসিকতার সাথে চলতে পারি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা একটা সময় চলছি পথ, এখনই আমাদের দেশে, আমি সব শেষ কথা বলছি, দেশে এখনো অনেক দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। আমরা যারা যারা বিগত 15 বছর নির্যাতিত হয়েছি, আমি সকলকে বলবো এখনই আমাদের মধ্যে বিভেদ এবং প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার দেয়াল তৈরি করা ঠিক হবে না। সকলের মধ্যে এখনো ঐক্যের একটা সীসাভরা প্রাচীর তৈরি করতে হবে। মনে রাখতে হবে, পরাজিত পতিত শক্তি কিন্তু বসে নাই, তাদের সাহায্যকারীরা কিন্তু বসে নাই, তাদের প্রভু তাদের নির্দেশে এদেশের ইসলামকে ধ্বংস করার পায়তারা চালিয়েছিল, তারা কিন্তু হাত গুটিয়ে নেয় নাই, তাদের ষড়যন্ত্রের জাল কিন্তু বুনছে তারা। কাজে আমাদেরকে ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে, আরো ধীরস্থিরতার সাথে পথ চলতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন সকলে? আল্লাহ পাক কবুল করেন। আমাদের সকলের আখেরি তামান্না, আল্লাহ যখন আমাদের মৃত্যু দিবেন, মৃত্যুটা যেন বিছানায় না হয়, শহীদের মৃত্যু তামান্না যেন আল্লাহ পূরণ করেন। আল্লাহ কোরআনের প্রতি যেন আল্লাহ পাক আমাদের সকলকে মৃত্যু নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটা মিনিট।